এ দে আমরা।
দেখি। দাঁড়া।
This is the viral AI effect that's trending right now. Let me show you how to do it. Find this effect.
আমি কি
এ
কে ঘুরতে অনেকক্ষণ আগে গেছে, তাও অনেক জায়গায় আছে।
আমি এটা কার ঢুকছি জানিস?
কে রে?
live কাটে যায়।
এ জায়গা আমার তো কেমন ওখানে দেখি আমার দেখি।
তোর ক্যামেরা হয়নি, আমি লাইভে ঢুকছি, সে তো দেখা যাচ্ছে।
সাগর না দেখা যায়, সাগর মানে আমি ডলু।
ও, সবাই ভালোই আছেন?
এমু এমু এমু। হ্যাঁ।
আর বেনা কিছু কও।
না, আমার করার কিছু নাই আর।
কে, এটা কোনো কথা?
হ্যাঁ।
হ্যাঁ, এই যে কেমন দেখা যাচ্ছে।
দেখি দেখি রিয়ন করি এ করে এই তো।
এই আমার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই তো।
আমার আর দেখা না কিছু কই।
কোন কিছু?
তুই অনেক প্রশ্ন করা লাগবে আমি দেখো মানে।
হ্যাঁ, তা বিরাদার, আপনি এখানে বসে আছেন কেন?
খাইয়া যায় কাম নাই, কি আর করবেন কন?
তা আপনি কি সারাদিন এখানেই থাকেন?
না, বাসায় থাকি, এখানেও থাকি।
ও, তারপর?
তা আপনার গার্লফ্রেন্ড কয়টা?
কৃষক থাকবো তুই
নাই, আগে ছিল অনেক কয়টা, এখন আর নাই।
ও, তা কয়টা ছিল আগে হিসাব কর।
এই তাও 5-6টা।
ও, 5-6টা ছিল।
জি।
তা দুই একটা কি দেওয়া যায় না?
লেন, নাম্বার আছে, লেন, নিলে আপনি লেন, নিতে পারেন।
নাম্বার কর।
তা কি যাই, তুমি নাম্বার কি দিতে চাও?
ও
তা কি নাম্বার নিবো যাই? আচ্ছা, তাহলে নাম্বারটা দেন যাই লেখ।
নাম ছিল রিমা, জীবনটা করে দিল তামা।
তারপর
এটাই তো বাস্তব।
তারপর আর কি আর বলবো না।
দেখে গেতে গেলে
সারা বিশ্ব
আমি তো ইনকাম করবো তার কি
সেই ক্লিয়ার হচ্ছে রে, আব্বির মুখ অস্থির ক্লিয়ার হচ্ছে।
তা আপনি কিছু বলেন।
হ্যাঁ, ক কিছু ক বলি।
না, আপনি তো কিছু বলা লাগবে তাই না?
আমাদের লাইভটা চালু হচ্ছে না, বুঝছো? তা এখন এসে লাইভটা চালু হলো। এখন কোনোটি গেলে লাইভ করে পাচ্ছি এই ইউটিউবে।
আমার আমি লাইফের কথা কমনি
লাইভে কথা কব বলতে লাইভে যাবার দিলে ইউটিউব চ্যানেল খোলা লাগবি, 100টা সাবস্ক্রাইবার হওয়া লাগবি, এলে হওয়ার পরে যে ভিডিও ছাড়া লাগবি।
করে এখন দেখা যাবে কেন হলো।
ও দাদা দেখা দিচ্ছে তো লাইভে, তোর দাদা দেখা যাবে আমার সাথে।
দেখে
তুই সাবস্ক্রাইবার নেই ইয়ার ঢোক ইউটিউবে যা।
গেছে পাল্লাই
না, ইউটিউবে, এটা ফেসবুকে যা, এটা ইউটিউবের ভেতরে। হ্যাঁ,
আমার কোনো আছে না রে।
যাবি একবার সার্চ দে, তা না উপরে আমার আইডি সার্চ দিলে আসবে, নোটিফিকেশনে যা,
না থাকবে
নোটিফিকেশনে গেলেই তো আসবে।
আর ফেসবুকে যান।
না, ফেসবুকে লাইভ করে হবি, এখন ইউটিউবে ভালো ইনকাম, বুঝা গেলো?
আচ্ছা,
যাই তা কি বাসায় যাওয়া লাগবে না, নাকি এখানেই বসে থাকবে সারা রাত?
এটি আমি গরিব মানুষ ভাই, আমার কেউ নাই, এটি আজকাল কাটায়।
এটা কোনো কথা বললা লাই তুমি যাই?
বাপ মা দেখে পায় না, ভালো দেয় না,
তা বিয়ে শাদী করো
বিয়ে কেউ করে না, প্রেমও করে না, আমি খুব
আমি যেগুলো সেটা দেখা পারলাই।
হবে
সিঙ্গেল। আমার জন্য কেউ করে আমি I love you, আমি খুশিতে আপেল নেবো।
তাই? তা আজ অব্দি কি কোনো মেয়ে তোমার I love you কয় নাই?
না না
আজ অব্দি কেউ কয় নাই?
না
তুমি কি কাউরে কও নাই এখনো?
না, আমি ওসব পছন্দ করি না, আমি ওসব করি না।
ও,
আমি খুব নিঃস্ব চ্যাংড়া, বুঝছো? আমার কেউ দেখে পায় না। আর যেমনই আমার দেখে কোবায়, সবাই কোবায় আমার দেখে, আমি কিছুই করি না।
মানে
খালি এক একটা ঘুষি মারে কি যায়।
ও, তার মানে তুমি হলে একটা নিরীহ ছেলে এই আমাদের গ্যাজমাতলা সিটির ভিতরে, তাই না? দেখি তোমার মুখটা দেখি, নিরীহ চ্যাংরা।
আমি কান্দি পারে আমার কেউ দেখে।
আসলে তো তোমার মুখটা দেখে মনে হইতেছে তুমি নিরীহ চ্যাংরা।
হ্যাঁ, একটা দাঁত খারাপ হতো কি হয়, দাঁতটা কি হয়ে গেছে।
আহারে আহারে, শেষ করছে রে। এই চ্যাংরা, এভাবে কেউ কুবায়? এই চ্যাংরা, এটা নিরীহ চ্যাংরা।
আগে আমরা খাই দিই।
ধর, এটা নিরীহ চ্যাংরা কিন্তু কেউ কুবায় কোনোদিন? চ্যাংরা এটা প্রেম করে পায় না কিছু লয়।
এই দাঁতের জন্য আমার প্রেম হয় না। আমার
তোমরা না কিছু কও।
প্রথম থেকে এক মুখা মেরে
প্রথম থেকে বলতে আবার যখন নতুন করে ঢুকবো তখন থেকে প্রথম থেকে আসবি।
ঠিক আছে, দেখা তো
এখন লাই থাক, উনকে চলতে থাক, লাইভটা চালু আছে তো যাক ইনশাল্লাহ। এখন তো খেলাধুলা লাগে, খেলা বিল্লা, কিন্তু এমবি তো নাই, এটা এমবি থাকলে লাইভ করা গেল নি বাল।
গান দিবে না, গান কও। ওই গানটা এই বাদ দিয়ে ভাড়া দিয়ে যায় গান ওই টাকা দাম কইছিলে বলে না কও।
হ্যাঁ আচ্ছা যাই, দাঁড়া, প্রথম থেকে যাই, কাল্লা কালা গাল।
ওরে উনকে করে কব।
হ্যাঁ যাই, তা তুমি কি গান পারো?
পারি মোটামুটি।
তাহলে তুমি একটা গান বলো, আমরা শুনি, দর্শকরা একটু শুনুক।
ওরে কও।
কাল্লা কালা কর
আপনি মুখ করে তো হতো না, আমি জানলাম না।
গান কর, আমি ভাইরাল করে দিচ্ছি, সমস্যা নাই। লে
ওরে কও।
লে শুরু কর। এমন গা ক্যামেরা মগা সব
উনকে করে কও।
না, এটা একটু
এখন আমি একটু বিয়ে পড়াবো, বিয়ে যেতে যাচ্ছি আমি একটু। তা বিয়ে কিভাবে পড়ায় তা একটু শোনেন।
হ্যাঁ বলো।
নগদ মহারণা বাকি হোলখানা 303টে ধার্য করিয়া বিয়ের সমস্ত কার্যম শুরু করিয়া বাসরাত্রে তুলিয়া ঠিক মতো চুটিয়া,
আরে আল্লাহ, ওগুলো কয় না, ওগুলো কয় না, ওগুলো গেলে মানুষ খারাপ করবে।
ভুল হয়ে গেছে আমার, বেশি লাইন বলে ফেলেছি আমি। তা এইভাবে বিয়ে পড়ায়। আপনারা যারা বিয়ে সিঙ্গেল আছেন, বিয়ে করবেন, আমার কাছে আসেন, আমি বিয়ে করে দেবো।
দুইটা নিরীহ ছেলে এখানে বসে আছে, বসে থেকে সারাটা দিন ফোন দেবে। এই ছেলেদের কোনো বাসা নাই, বাড়ি নাই, বাড়িতে কেউ দেখতে পারে না বলে, তাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তাই এখানে বসে আছে।
এই তো আমার একটা বন্ধু এসেছে, এই বন্ধুকে আমি অনেক ভালোবাসি।
না।
না না, আমরা একবার live করছি, তোমার অল বিশ্ব দেখে গেছে।
আচ্ছা যাই, ফাজলামি তো অনেক হইলো, তা তুমি একটা ভালো করে গান বলো দেখি।
না না, কি বলবো,
যত দূরে তুমি থাকো তোমায় ভালোবেসে যাব, এসে তোমায় নিয়ে আমি দূর জানাই হারাবো।
এই দেখি ক্যামেরা দেখি ফোকাস। ওয়া ওয়া
আরো ভালো লাগবি?
ক গান ক।
আমরা দিন।
এই হুদি রে হুদি,
কোন দুধের গানটা আমি না তুমি আসো না, তাই ব্যথা হয় না।
আয়না মন ভাঙাই না, কুদ্দুস তুমি আসো না, তাউল ব্যথা হয় না, তারা তুমি কই গেলে আমাকে ছেড়ে, ইন্দাদুল থাকতো তিনটে তুমি দিয়ে আসো 10 টাকা।
ওয়াও, আমাদের এই ছেলেটা অস্থির একটা গান পারে। তো যদি ছেলেটার গান ভালো লাগে তাহলে অবশ্যই তার শিল্পী বানাবো আমরা, আশা করা যায় আমরা গ্রামের মুখ উজ্জ্বল করব।
এরা ভাইরাল করে দিয়ে পারে, চেহারাটা খুব অসহায়। বড় ভাই কেমন আছেন আপনি? How are you? ওইটা মার খাওয়া ইতে ফাং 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 ফাং। তুমি লাইক আর ক্ষতি দেবো রে,
আপনি লাইক টাইক দাও।
আইসক্রিম দিচ্ছি কি দেই ভালো দিচ্ছে। দেখ তো কজন দিচ্ছে দেখা যাচ্ছে।
তাহলে দুইজন এখন কাটে, এখন এখন কাটে দেবো লাইক 12 মিনিট আছে, এখন কেটে দেবো।
দেখ দিয়েছে।
এই যে।